ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকে কিন্তু সচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে চোদ্দ হাজার সাতশো কিলোমিটার প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল পিতা দিলীপ মণ্ডল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেজ দা সিলভার সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময় দুজনেই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতে বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতে ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোর্জোর এলাকার ছেলের বউ হবে বিদেশিনী সেই কারণে প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট কিন্তু পাত্রী তো ব্রাজিলের সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মন্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চলছে সবটাই মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাত্রী ও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবারে বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মন্ডল পরিবারে এসেও ভালো লেগেছে পাশাপাশি সে আরো জানায় সে শাড়ি পরতে ভালোবাসে মন্ডল পরিবার জানায় তাদের বৌমা এসে এখানে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রে নিচে সেই কারণে নবদ্বীপের মন্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত

কথাবার্তা কিরকম ভাবে বলছেন কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর শপথের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলোও কি সব মোবাইলের সাহায্যে না না ও এই কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে ওগুলো মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আর সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর কোনো অসুবিধা না পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক কত সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মণ্ডল আপনি ছেলের বাবা হুম আপনাদের যে সম্পর্ক হ্যাঁ মূলত কত বছরের সম্পর্ক আমাদের ছ বছর সম্পর্কে কী করে পরিচয় হলো আপনাদের ফোনে বুকের মাধ্যমে আপনি কোথায় থাকতেন আমি তো বাইরে রাখতাম বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম সেই ক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে ফেসবুক থেকে তারপর হোয়াটসঅ্যাপে তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ তাদের ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা আমাদের বাড়ি ঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয় ও আমাকে প্রবোজ করে আমি ওকে প্রবোজ করি বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয় বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে নেওয়া আচ্ছা ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে মা আছে বাবা ভাই বোন চারজন আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো আচ্ছা সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা হ্যাঁ ওদের একদম নন বাইসি খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমান খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সবাই খুবই খুশি মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি আছে আমার পরিবারও তাই ওর পরিবারও আপনাদের বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে শুক্রবারে সব কি হিন্দু বাঙালি মতেই হ্যাঁ সনাতন ধর্ম সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হয় না না কোনো অসুবিধা হবে না উনি ওইভাবেই রাজি হুম আপনি কি কাজ করেন আমি ক্লিনিকে আছি এই আর উনি কি প্রফেশনে ছিল উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং ছিল এমবিএ করেছে হয়তো সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিং এর কাজ করতে সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে হ্যাঁ সবাই খুশি নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এইখানকার আপনি এখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিল দেখতে হ্যাঁ হ্যাঁ পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে এবার সবাই তো জানে না কাউকে তাদের বলা সম্ভব নেই আমি বিদেশ থেকে আমার বউ এসছে যারা যেটুকু নিয়ে জানে তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত হ্যাঁ হ্যাঁ বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসে আপনার নাম আমার নাম কার্তিক মন্দির এটা কোন জায়গা ফরেশডাঙ্গ নবদ্বীপ ফরেড সংস্কৃত কলেজের আছে